রসুল্লা সাহা একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি সাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর বাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায়রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার চি মা আইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও হুম্মা হুম্মাইজুজুল আলী খুব অল্প সংখ্যক লোকই আর চেপে বেশি হায়াত

লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে এবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব সে সব আল্লাহ আমাদের আমল নামায় নসিব করবেন আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাস্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবে না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে সুবাহ কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা হুফি লাইলাতুন মুবারাকা এটা বরকতময় রাত ফি হাই ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এর রাত বরকতের এর রাত বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত বরকতের ফলগুলো আমরা প্লাবিত তো হতভাগা হতে চাই না আমরা যেন এই শেষ দশ দিন একতালে আন্তরিকতার সাথে ও ইমানিসবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে আমলগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল ইসলামের জীবনে ছিলাম না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুলাহসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসিস ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে আরও আর অনেক পরে শুরু হয় ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিক্যালি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এসার পরপর ঘুমোতে যেতেন অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রামাদান রমাদানের শেষ দশ ইসলাম ঘুমাতেন এই দশ দিনের ব্যাপারে পাওয়া যায় সারা রাত যে তিনি আবাদ করতেন

খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিঝার ইঝার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাস সাইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটঘাট বেঁধে নাম শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে

তারপরে ওনার স্ত্রী কাফ কাপ করেছেন আরেক বর্ণনা এসেছে ই আতা কিফু কুল্লা রমাদান আশ্রতা আয়াম প্রতি রমাদানে তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছেন প্রতি রমাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর দিন বিশ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ সেজদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআনতলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুল আলাহিসাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রসুল ইসলাম কৃষ্ণাতেন রাসুল ইসলাম এবং জিবুল ইসলাম শোনাতেন সেই বুখারির বর্ণনা কানা জিব্রিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে কুরআন মুদারাসা করতেন সেই মুসলিমের বর্ণনা আননা জিব্রিল কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লি আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটি এমন যে জিব্রাইল আলাইহিস সালাম শোনাতেন এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কুরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন ক্রিস্টাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাবুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ রমাদানে চার নাম্বার কেয়াম উল্লাইল করা রসিসা ইসলাম কেয়াম করতেন এবং কেয়াম উল্লাইল শব্দটাকে রসিসা ইসলাম কদরের সাথে জুড়ে দিয়েছেন সাইবুখারের বর্ণনা তিনি বলেছেন মান কমা লাইলাত আল কদর ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন তামবি রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন তাহলে কিয়ামুল লাইলটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কিয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কুরআনিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সিজদা স্পেশালি শেষদা আখরাবু মাইয়া খুন আব্দিহিজ যখন আল্লাহ সবচেয়ে সময় শেষদাতে হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদাহ ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান জানান তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যা আম্মান রাসুলাহ ইসলামের লাইল কেমন ছিল

বলে বুঝাতে পারবো না শব্দের গুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আমাদের আশা এটাই বলেছিলেন ফালা তাস আল হসনি রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বুঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আশা রাহা আরো বলেন কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসূচ আস্তে তামাজান আশা করেন নিয়ে রাসূলাল্লাহ লিমা তা স্নেহ আল্লাহ আদা অখত উফি এলাকা মা তখদ্দাম আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের জন্য দেহের উপরে আপনার তো আগের পরে সব গুনাই মাফ আদ তো রাসোসিয়েসানের গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসোস আস্তে উত্তর করেছেন আফালা ও আন না আবদান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহে ইসলামের ক্যামুল্লাইল ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মসকে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নম্বরে রাসু সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া হবে দোয়া নিয়ে আমরা একটা উজমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইলে এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ কাছে পেশ করুন আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন আমি আমি যদি কদর পেয়ে কি বলবো মা বলবে আল্লাহ তোলা আফুয়া ফা আফুয়া আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুই মেহরবানি করে আল্লাহ আল্লাহ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি ইন ইন বাট মিনিং এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাশান যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্রাজে শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহুর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু ইফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ করে আমরা আল্লাহ তালার আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে আরব শাহেখরা বলেন যে কোন লা তা কোন রমাদানি রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত না রমাদানের পরেও সে মেহেরবান কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছে বলো আমি উদ্ধার করব। তো তিনি আর উপর থেকে প্রথম নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে ডাকতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস এ হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম মানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকুন আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সময়টা শুধু সতেরো দিন কী করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রামাদান শুরু করলাম ওইরকম রকম ক্যামল্যাল করতে পারলাম কিনা ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা রেজিসারেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ অফ হফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করণের এতগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে উঠি যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু সেম টাইম মান্থ অফ ওয়ার্নিং এটা আবার মাস বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকালি একটা বদা যে মানে যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইন আল হৌফি ওয়ার রোজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে দ্বিতীয় কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুম তাত্তাকুন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সোমান্তি ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মি এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লাল আল্লা কুম অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রমাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহ কুম তাত্তাক্ষুনের সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাজুয়াল যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসোসাইস খুব জেনারাইজ হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রামাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদবাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুজাহ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম সাইট সত্তর তো আমার গুণাগর উম্মত কী করবে আল্লাহ বলেন লাতুল খদ্ মিন আলফি সাহেব নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি চাও তারা পেয়ে যাবে সেই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতলে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাস্তা বলেছেন মানে হরিম আকরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব শেষে আমি বলেছিলাম রাসুজাহ ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত যাচ্তার জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরের নামতেন এরকম স্পৃহা অন্য কখনো দেখা যেত না যেমন দশকে তিনি করতেন করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাফের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তার সাথে সাথে জীবাইসলাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসাইটেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুল্লাই ফালা তাস আল আন হসনি হিন্না তুলি হিন্না কত সুন্দর লাই ছিল বলে বোঝানো যাবে না তো আমরা যেন এরকম দীর্ঘ সময় ক্যামুল্লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আমরা যেন কায়মনুবাকে আল্লাহ তাল্লার কাছে চাই অশ্রু শিক্ত যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পরার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সো আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশনজুয়ে ক্যামল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে এল আল্লা কুমত্তা পুন এর যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা এজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আই এম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারির আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইস লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালা প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক